বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ১০ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখান থেকে একটু সামনেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, মৈস্তাপাড়া গোলাপ বাজার, অর্থাৎ মৈস্তাপাড়া মেন রোড। এই মৈস্তাপাড়া মেন রোড থেকে এদিক দিয়ে সরকারি ২০ ফিটের রাস্তা, এই রাস্তাটি আপনারা সকলেই রাইস মিলের রাস্তা নামে চিনে থাকবেন। এই সরকারি ২০ ফিটের রাস্তাটি আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে বিরুলিয়ার গোলাপ গ্রামের মেইন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে বিরুলিয়ার আকরান বাজার যাতায়াত করতে পারবেন। এখান থেকে বিরুলিয়ার আকরান বাজারের দূরত্ব মাত্র ২ কিলোমিটার। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, চারিপাশে উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। এই জমিটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশেই উঁচু বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের মুস্তাপাড়া মৌজায়, অর্থাৎ মুস্তাপাড়া গোলাপ বাজারের সন্নিকটে রাইস মিলের সরকারি ২০ ফিটের রাস্তার সাথে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশে বাউন্ডারি করা রয়েছে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন, যদিও জমিটি একটু লম্বা হবে, একদম সরকারি ২০ ফিটের রাস্তার সাথে জমিটি অবস্থিত। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন বিরুলিয়ার গোলাপ গ্রামের মৈস্তাপাড়া মৌজায়, অর্থাৎ গোলাপ বাজারের কাছাকাছি সরকারি বড় রাস্তার পাশে একটি ১০ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য ঘনবসতিত বাড়িঘর রয়েছে এবং অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে।
দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে গোলাপ গ্রামের মুস্তাপাড়া মৌজায় সরকারি বড় রাস্তার পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১০ শতাংশ জমির প্লট ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা জমিটি, এই জমিটি সেল করা হবে। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ১০ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।